নমস্কার, সবাই কেমন আছেন? আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সর্বাণী, রোজকের মতো আজকেও ব্লগটি আপনাদের সাথে নিয়ে স্টার্ট করছি। তো চলুন, বেশি বড় হবে না, কিছুক্ষণের জন্য আমার সঙ্গে থাকুন। আশা রাখছি আপনাদের একটু হলেও ভালো লাগবে। তো চলুন, রাধে রাধে বলে আজকে সকালটা স্টার্ট করলাম। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আপনাদের আশীর্বাদে ভালো আছি। যে ভাত বসিয়ে দিয়েছি, সকালে সমস্ত কাজ হয়ে গেছে, একদিকে ডাল হচ্ছে। আর এই ব্লগটা হচ্ছে একদিন আগের, মানে আজকের না কালকের। তো এখানে আগের দিনে আমি চিলি চিকেন করেছিলাম, সেখান থেকে কিছুটা ম্যারিনেট চিকেন আমি তুলে রেখেছি, তো সেটাই আজকে করব। আর করছি পাট শাক দিয়ে ডাল, গরম ভাতের সাথে খাওয়া হবে, বেশি কিছু না, কারণ আগের দিন একটু রিচ হয়ে গেছিলো, তো সেই জন্যই। আর এই পাট শাকে দেখুন গাছে ফল এসে গেছে। আর এই ডাঁটিটা তো আপনারা জানেন যে প্যাকাটি হয়, যেটা ঠাকুরের কাজেও অনেক রকমভাবে ব্যবহার করা হয়। তো এই পাট শাকগুলো আমি ভালো করে বেছে নেব, নিয়ে ছোটো ছোটো করে কেটে নেব। পাট শাক দিয়ে ডাল দারুণ হয় খেতে, আর এই গরমের সময় ভীষণ একটা উপকার। আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, প্লিজ ভিডিওটা দেখে একটা অবশ্যই লাইক দেবেন, আর ভিডিওর মাঝে কি কি ভালো লাগছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। আর সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি ডালে সম্বার দিয়ে দিলাম, আর পাট শাকগুলো ছোটো ছোটো করে কুচি করে কেটেছিলাম, সেটাও ধুয়ে পরিষ্কার করে ডালের মধ্যে দিয়ে দিলাম। এটা এবার ফুটতে দেব। আর একটু বাসন পড়েছে, সেগুলো মেজে নেব। এইদিকে মেয়ে দুষ্টুমি করছে, মানে এখন তো স্কুল অফ আছে, এবার থেকে আট তারিখ থেকে স্কুল স্টার্ট হয়ে যাবে। এতদিন মর্নিং ছিল স্কুল, এবার ডে হয়ে যাবে। তো সেই জন্য এখন একটু বাড়িতে দুষ্টুমি করে, যতক্ষণ টিউশন ম্যাম আসে পড়ে, তারপর বাকিটা টাইম ভীষণ তো রোদ্দুর, বাইরেও কোথাও খেলতে যেতে পারে না, পার্কে ছাড়ি না, কারণ ভীষণ রোদ্দুর। তো বিকালের দিকে যায়। তো এখন মেয়ে বয়ে খেলছে, আর ক্লে এনে দিয়েছি, তো সেটা দিয়ে বিভিন্ন রকমের জিনিস বানাচ্ছে। আর সেই ফাঁকে আমি এই যে চিলি চিকেনগুলো একটু ভেজে নিচ্ছি, কারণ আমার পুজো দেওয়া সমস্ত কিছু হয়ে গেছে। আর গরম গরম চিকেন পকোড়া আর কি, চিলি চিকেন বলছি, চিলি চিকেনের মতো পিসটা করা ছিল তো, তো যাই হোক সেটাই আর কি গরম গরম চিকেন পকোড়াগুলো ভেজে নিচ্ছি। গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে, একবার অবশ্যই আপনারা করে দেখবেন, বেশ ভালো লাগে। আমরা ধরুন পকোড়া স্ন্যাক্সের মতো মতো করে খাই, কিন্তু গরম ভাতের সাথে মন্দ হয় না, দারুণ হয়। তো একটু চিলি চিকেন ছিল, সাথেই তো মুসুরের ডাল পাট শাক দিয়ে করেছি, আর একটা টমেটো কুচিও দিয়েছি। আর এখানে এই যে চিলি চিকেনটা যেটা ছিল সেটা গরম করে নিয়েছি, আর পকোড়াগুলো ভেজে নিয়েছি, সাথে স্যালাড নিয়েছি। তো এই দিয়ে আজকে গরম ভাত খাওয়া হবে।
আর উচ্ছে সেদ্ধ করেছিলাম। এই গরমেতে প্রতিদিনই নয় উচ্ছে নয় নিম তেতো কিছু না কিছু থাকবেই আর কি রেগুলারলি। খাওয়ার পর্ব শেষ, তাই বাসন ধোয়ার পালা নিয়ে এখন বেসিনে চলে যাচ্ছি। তো আমি এঁটো বাসন কখনোই দুপুরেই বলুন বা রাতেই বলুন কখনোই ফেলে রাখি না, চেষ্টা করি সাথে সাথে ধুয়ে নেওয়ার, কারণ এটা সংসারের জন্যে ভীষণ একটা উপকার যে এঁটো বাসন ফেলে রাখতে নেই। তো বিকালে এখন বেরিয়ে পড়েছি, মেয়েকে নিয়ে যাচ্ছি ডান্স ক্লাসে। মেয়ে বিকালে খেলতে গেছিলো, সারা দুপুর ঘুমোয়নি, তো ভীষণ ক্লান্ত। দেখুন এই যে লিফটে করে নামছি, ও বসে যাচ্ছে। বলেছিলাম ঘুমোতে, কিন্তু ঘুমোয়নি। সন্ধে নেমে এসছে, গোপালকে সন্ধে দেখিয়ে ভোগ দিয়ে তারপর আমরা বেরোলাম, কেন এখন রিহার্সাল চলছে, অনেকটা সময় লাগবে ফিরতে। আর এই যে আমাদের পার্ক, রেসিডেন্সি পার্ক, বাচ্চারা এখনও খেলছে। মেয়ে হয়তো খেলতো, যেহেতু ডান্স ক্লাস আছে তাই জন্য তাড়াতাড়ি বাড়ি চলে আসতে বলেছিলাম, চলে এসেছে। তো মেয়ে একটু যেতে হবে তাই বেরিয়ে পড়লাম। এই যে একটু রেসিডেন্সিটা একটু দেখিয়ে দিলাম, কোনো একদিন ভালো করে ঘুরে দেখাবো, বেশ আপনাদের ভালো লাগবে। তো সেই সেইভাবে সুযোগ হয় না। আর এটা হলো মেন গেট, এই যে সিকিউরিটি ক্যাম্পাস, যেখানে সবাই সিকিউরিটিরা আছেন। আর যেখানে ডান্স ক্লাস হচ্ছে সেখানেই একটা স্টলের বড় দেখে একটা স্টল নিয়ে বসেছে মেলা। তো সে বিভিন্ন রকমের জিনিস বিক্রি হচ্ছে, বেশ ভালো লাগছিল। আমি যদিও রেডি ছিলাম না, তাহলে একটু বাড়ি থেকে টাকা পয়সা বেশি করে নিয়ে যেতাম। কিছু জিনিস পছন্দ হয়েছিল, জানিই না যে স্টল দিয়েছে বলে। তো ওখানে গিয়ে দেখলাম, ক্লাসে দেখলাম যে ওপরে দোতলায় তো ক্লাস হয়, নিচে মাঠে, পাশের মাঠে আর কি এত কিছু মেলা বসেছে, চৈত্রের সেল যেটাকে বলে। বেশ ভালো লাগছিল, বিভিন্ন রকমের নিত্য নতুন জিনিস। তো যাই হোক, আমাদের ক্লাস শেষ, আমরা বাড়ি চলে এলাম। তারপরে এখন মুড়িগুলো একটু পরিষ্কার করে বেছে নিচ্ছি, কারণ মুড়িগুলো বেছে রাখলে যখন খুশি মেয়ে বা নিজেরাও টিফিন করতে পারি। আর দোকান থেকে যেহেতু আমরা মুড়ি কিনে আনি, তো সেই জন্য আমি একটু পরিষ্কার করে তারপরে ড্রামের মধ্যে ভরে রাখি, কারণ অনেক পোড়া মুড়ি থাকে, বালি থাকে, অনেক রকমের জিনিস থাকে, কোনো সময় হয়তো মাটির ডালা থাকে। তো এগুলো একটু বেছে রাখলে না নিজেদের খেতে খুব সুবিধা হয়। আর মুড়িটা আমরা তো ভীষণ পছন্দ করি, আপনারা জানেন, মানে আমরা সবাই খুব ভালো খাই মুড়িটা আর কি। কোনো কিছু খেতে ইচ্ছে করলে তো একটু মুড়ির সাথে চাট বানিয়ে খেয়ে নিই এইরকম। তো তাই জন্য মুড়িটা আমাকে ভালো করে গুছিয়ে সব সময়ের জন্য আর কি অ্যাভেলেবেল রাখতে হয়। তো যাই হোক, এখানে ভালো করে মুড়িগুলো বেছে নিচ্ছি। ভিডিওটা দেখুন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখুন কত চোঙা মুড়ি, মানে মুড়ি ভাজতে ভাজতে চুঙে যায় না, সেই সবগুলো একটু না বেছে রাখলে সেই মুড়ি জল দিয়ে ভিজিয়ে খেলেও একটা কেমন লাগে দাঁতের মধ্যে। আর এখানে যে মেয়েকে ক্লে এনে দিয়েছিলাম, এটা দিয়ে আবার নিত্য নতুন জিনিস বানাচ্ছে।
এই যে ব্যাঙ বানিয়েছে, একটা পন্ড মানে পুকুর বানিয়েছে, এটা সূর্যমুখী ফুল বানিয়েছে, বিভিন্ন রকমেরও যেটা ওর মনে হয় সেটাই বানায়। তো সেই দুষ্টুমি করার থেকে কিছু বানালে ক্রিয়েটিভিটির মধ্যে থাকলে সেটা ভালো। তো এই বাঘটা তোলা ছিল, সেখানে বের করে নিয়েছে, বলছে বাঘ আমার সাথেই বসে খেলছে, দুজনে মিলে আমরা বানাচ্ছি। তো আমি এইদিকে সাইডে মেয়ের আর কি স্কুলের বইগুলো মলাট দেবো, কারণ আট তারিখ থেকে স্কুল স্টার্ট হয়ে যাবে, অনেক টাকার বই লেগে গেল, ক্লাস টুয়ে উঠে গেল মেয়ে। তো অনেক কপিও আছে প্লাস বই, উনিশটার মতো বই টোটাল। তো সেগুলো সব মলাট দিতে বসেছি, এ পাশে মেয়ে ওখানে খেলছে, পাশে মলাট দিচ্ছি, অনেকগুলো বই। তো একবারে আমার কভার করতে পারো না, পিঠে না খুব ব্যথা করে একসাথে অতগুলো বই কপি মলাট দিতে গেলে। তো আজকে বইগুলো সব মলাট দেওয়া শেষ করব, আর পরের দিন আর কি কপিগুলো ধরবো, ধরলে তাহলে কষ্টটা একটু কম হয়, কারণ ঝুঁকে ঝুঁকে মলাট দিতে হয় তো অনেকটা সময় লাগে। তো মেয়ে এখানে এই যে বলছে আপনাদেরকে দেখুন আমি ভালো করে বানিয়েছি, কেমন হয়েছে আপনারা বলবেন, এইসব বলছে আর কি। যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি সেই জন্য আর কি মেয়ের ভয়েসটা একটু মিউট হয়ে গেছে। তো অনেক সময় চারিদিকে একটু বাচ্চারা পার্ক, সামনেই তো পার্ক, চিৎকার চেঁচামেচি করে, তাই জন্য বেশি আর কি আমি মিউট করি, আমাকে ভয়েসটা পরে আমাকে দিতে হয়। তো মেয়ে এখন একটা ডল বানাচ্ছে, যার ফেস বানিয়েছে ক্লে দিয়ে, এখন চুল বানাচ্ছে। আর এইদিকে এই যে মলাটের পর্ব মোটামুটি এখন এইগুলো অর্ধেকটা হয়েছে, এখন কিছুটা বাকি আছে। তো আজকে সবটা ফিনিশ করে ফেলবো এটুকুই। তো কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নতুন একটি ভিডিওতে। এই যে মলাট দিচ্ছি আমি এখনও, তা মলাটটা প্রায় দিতে এগারোটা বেজে গেছিলো, বইগুলো সব কমপ্লিট করে ফেলেছি। টাটা।